নয়ন ছরছি যেন ভরেছে জলে, কত লোকের উঠেছে চুল বগলে বগলে, নয়ন ছরছি যেন ভরেছে জলে, কত লোকের উঠেছে চুল বগলে বগলে, নয়ন ছরছি যেন ভরেছে জলে, কত লোকের উঠেছে চুল বগলে বগলে, নয়ন ছরছি যেন, নয়ন ছরছি যেন, নয়ন ছরছি যেন। নমস্কার নমস্কার নমস্কার, তোমাদের চরণে আমার কোটি করে নমস্কার। তোমরা সবাই ভালো আছো? আমি কিন্তু ভালো নেই। আমার নাম গুলে পাড়ার সবাই আমার বলে আমি নাকি উঠতে পারি না ঠুলে। আর সেই কথা শুনে আমার বইটি আমার বলে আমার নাকি মেন জিনিস ছোট। আজকে কি ছোট বইটি এলে বইটির বলতে হবে, যদি না বলতে পারে বইটির একদিন কি আমার 4-5 দিন আমি বুঝিয়ে দেবো। হ্যাঁ,
এই গুলে গুলে ছেলেটা কোথায় গেল বলতো? এই গুলে
নয়ন ছরছি যেন ভরেছে জলে, কত লোকের উঠেছে চুল বগলে বগলে।
কি চিন্তা করতে পারো, কার বগলে চুল উঠেছে, তুই কেন ঘুরে ঘুরে দেখছিস? আই এদিকে এদিকে। দিদি আপনারা কত রকমের প্রেম দেখেছো? হ্যাঁ, বাড়ির ইয়ং মেয়েরা প্রেম করে, বাড়ির বৌদিরা প্রেম করে, বাড়ির শাউরিরা কোনোদিন প্রেম করতে দেখেছো? হ্যাঁ ভাই রে, আমার মনের কথা একটু বলতে দে।
ওই কথাটা তাই না
আমার শাশুড়ি দুখানা মাল রেখে চলে গেছে, যদি বলে দুখানা মাল কই, এই একখানা আর এই একখানা, এটা তো আমার নয়, আমি তো অনাথ আশ্রম খুলেছি গো। আই এদিকে আয়, বাড়ির সব কাজ পড়ে আছে, কাজগুলো করবে কে?
কেন তুই তো
তা আমি যদি কাজগুলো করব তাহলে ভাইয়ের কে ধরবে?
এক চাপটে মার তুই বলবি বাইডর বাইডর বাইডর
এ ভাই কি রে ভাই ভাই ওই হলো না।
ওই হলো।
আমি কি বলি শোন, আমি তাহলে কাজে যাচ্ছি, আর ভাই ধর, আর ওই পাড়ার ভূতি দুধ নিয়ে আসবে, ভাই উঠলে ভাইকে খাওয়াবি।
আ আ
হ্যাঁ,
এ বলছি বলছি ওই পাড়ার গুটি
এই বুটি নয়, বুটি নয়, ভূতি।
ওই হলো।
ওই হলো না। ওই জন্য তোমার কি বলি বলো তো? ওই জন্য তোমার বলি মেন জিনিস ছোট।
আর একবার বলতো ধুম করে মেরে দেবো।
ভাই রে রাগারাগি করিস না, আমি কি বলি শোন, ওই পাড়ার ভূতি দুধ নিয়ে আসবে, ভাই উঠলে ভাইকে খাবি, ভাই যেন না কাঁদে।
ঠিক আছে, তুই কি করবি?
ভাই কাঁদলে তোর কি করবো বলতো? তোর কি করবো বলতো ভাই? তোর বুকের সাথে আমি ড্যান্স হাঙ্গামা করবো।
এ সব সময় শুধু আমার বুকটা পছন্দ করে রেখেছে। কিচ্ছু হবে শুধু বলবে তোর বুকে ছাটাই করে নাটি মারবো, তোর বুকে ছাটাই করে নাটি মারবো। সব তোর জন্যে যা হচ্ছে, সব তোর জন্য হচ্ছে। তুই কেন জন্মটা নিলি বলতে? আমি একলা ছিলুম, ভালো ছিলুম। এই কাঁদবি নি, কাঁদিনি। আমি কি বলি শোন, চল ভাই চল, তোর নামে ওই পাড়া দিচ্ছে না বাবা, তোর নামে ওই পাড়ায় ঘুরতে যাবো, আর সবাই মিলে আমার বলবে আমার নাকি মেন জিনিস ছোট। দরকার নেই ভাই, তোর আমি গান করি করি ঘুম পাড়িয়ে দেবো। ও ভাই কাঁদিনি না, ও ভাই কাঁদিনি না, চুপ চুপ বেলুনে কিনে দেবো। এবার যদি কেঁদে চিচি তুলে একারে দেবো ভাই ভাই চুপ চুপ, ভাই চুপ চুপ, ভাই চুপ চুপ। ও ভাই কাঁদিনি না, ও ভাই কাঁদিনি না, চুপ চুপ বেলুনে কিনে দেবো। এবার যদি কেঁদে চিচি তুলে একারে দেবো ভাই চুপ চুপ, ভাই চুপ চুপ, ভাই চুপ চুপ, ভাই চুপ চুপ।
ओ मेरी सनम, मेरी हरदम, जाता रहूं जानम जाना।
ওই জিনিস আছে রে,
चाहूंगा मैं तुझे हरदम, तू मेरी जिंदगी, मांगू रब से तेरी खुशियाँ, तू मेरी बंदगी। चाहूंगा मैं तुझे हरदम, तू मेरी जिंदगी, मांगू रब से तेरी खुशियाँ, तू मेरी बंदगी। तू ही मेरा दिल तो बाता, तू ही मेरा दिल तो बाता, तू मेरी जिंदगी। मेरी सनम मेरी हरदम, जहाँ रहूँ जन्म जन्म। मेरी सनम मेरी हरदम, जहाँ रहूँ जन्म जन्म, जहाँ रहूँ जन्म जन्म, जहाँ रहूँ जन्म जन्म। Hello everybody, my name is Julie. আমি কলেজ স্টুডেন্ট। কলেজে এক্সাম চলছিল, এক্সাম শেষ হয়ে গেছে, তা বন্ধুরা ঠিক করছি আমরা ঘুরতে যাবো ওই দীঘাতে, দীঘাতে। ও মাই গড, দেখো না এমন সময় বেরোচ্ছি, আমাকে দেখ মা তুই যাচ্ছিস যা, যার পথে না ওই গুলে আছে ওই জুতা দিয়ে তারপর যা। ডিসকাস্টিং। দেখো না কথা বলে চলে এলাম, কাগজ দেখা পাচ্ছি না, এবার ডেকেই দেখি গুলে, এই গুলে গুলে।
এ মা চা, এ বলে কি হবে?
এই কেন কি হয়েছে কি? এই কেন কি হয়েছে?
এই আমার
এই রে, তুই দুন দিবি দুন দিবি, তুই বাজে বলছিস কেন?
আমি বাজে কথা বলিনি, আমার ভাই উঠেছে দুধ দে।
এই দেখ, চড়িয়ে না তোর গালটা ফাটিয়ে দেবো।
এই গালটা তুই পরে ভাড়াইবি, আগে আমার দুধ দে।
এই শোন, তুই ছেলে না ভালোভাবে জানা আছে, আমাদের মেয়ে দেখলে তোর জিভেতে জল আসছে।
ও মা, ওই দেখো আমার জিভে লাল ফাটি করে জল না।
জুতিয়ে না তোর মুখটাই ছিঁড়ে দেবো।
দুটো দুটো তুই পরে মারবি, আগে আমার দুধ দে। বায়ে জন্য আমার চোখে জল আছে, কেন এলি গেলি কোলে? ও এ বালে তুই বালে দুধ দে।
গুলি গুলি
বায়ে জন্য আমার চোখে জল আছে, বায়ে জন্য আমার চোখে জল আছে, কেন এলি গেলি কোলে?
গুলি গুলি।
ও এ বালে তুই বালে দুধ দে।
এই ধাক্কা মারছিস কেন? তোর জুতি লাল করে দেবো, নোংরাই বের করে দেবো। কি ভাষা বলছিস কি?
এই দেখ, আমি উল্টো পাল্টা ভাষা বলিনি, তুই আমার দুধ দে।
এই শোন, তোরা কেমন বলতো?
যেমন
পুরুষ তোরা পুকুরে যা, লালা ঝরে তোরে।
বলি লেগেছে তোর বাড়ি দিলে দুটি কাছে দুনিয়ে
পুরুষ যা, তোরা পুকুরে যা, লালা ঝরে তোরে।
বলি লেগেছে তোর বাড়ি দিলে দুটি কাছে দুনিয়ে পায়ে জন্য আমার চোখে জল আছে, পায়ে জন্য আমার চোখে জল আছে, কেন এলি গেলি বলে? ও বায়ু চেয়েছে বালে তুই দুধ দে, দুধ দে, দুধ।
গুলি গুলি। এই অশুভ জানোয়ার, তোর একদিন কি আমরা একদিন তো বাড়িতে এসে।
তুই তাড়াতাড়ি ছুটে আয়, তোর গুলে ঠুকি দিল। ছুটে আয়, তোর গুলে ঠুকি দিল।
ও বাবা, এ তো ছাড়ে না। ও বাবা, ছাড়, বাবারে বাবা, এ তো ফেভিকুইকের মতন জড়িয়ে গেছে রে। এই বাবু মেয়ে, আমার দেওয়ার ধরে তুমি মারছো কেন?
মারবো না কি করবো, মানে যে বেশ করছি ওকে আরো মারবো।
আর ওরেই ও ভূতি, আর ধরলি কেন টুটি, আর দেবো তোর গেড়ে মাথা।
এমন ছেলে ধরেছ গর্বি, মামা শিগান করে না।
তুই আমার ধর, আজকের ব্যবস্থা করে ছাড়বো। এ কি বড় বড় কথা বলছে গুলে।
হরিও কে তুমি?
আমি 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 তো গুলের বৌদি।
ইয়েস ইয়েস। ওই জন্য কথাই বলি, যেমন বীজ তেমন তার শীষ।
ওরে ও ভূতি, ওরে ও ভূতি, ধরলি কেন টুটি, দেব তোর গেড়ে মাথা।
এমন ছেলে ধরেছ গর্বি, মামা শিগান করে না। এমন ছেলে ধরেছ গর্বি, মামা শিগান করে না।
ফোন বৌদি ওই পাতা তুমি বায়ু যেতে ও ডুব যায় না।
কি বলছিস?
ফোন বৌদি ওই পাতা তুমি বায়ু যেতে ও ডুব যায় না।
এমন ছেলে ধরেছ গর্বি, মামা শিগান করে না।
গুলে আমার বাড়ি নাচতে দে, আমি নাচবো। আমার বাড়ি
এমন ছেলে ধরেছ গর্বি, মামা শিগান করে না।
আমার বাড়ি নাচতে দে, আমি নাচবো, আমি নাচবো, আমি নাচবো।
নাচতে পারবে না, ছুটি নাচতে পারলে ভালো করে নাচ, আর নাহলে চুপচাপ দাঁড়িয়ে যাক।
গুলে, তুই কোথায় লাথি মারলি?
আ
তুই এমন জায়গায় লাথি মারলি আমার ভিতরে যা ছিল সব কেটে গেছে।
এ বৈদি, আমি বুঝতে পেরেছি তোর মনে হয় ছায়ার দড়ি কেটে গেছে।
হ্যাঁ, আই কি বুঝতে পারিস বল? না রে ভাই, সারা দড়ি কাটেনি রে, আমার ঘুমসি কেটে গেছে রে।
হ্যাঁ, তাহলে আমার ভুল হয়েছে।
এই তার আগে বল গন্ডগোলটা কি নিয়ে?
বৈদি রে, বৈদি তুই বাইরে ধর,
হ্যাঁ, কই ভাই দে, ভাই দে দেখি। হ্যাঁ ভাই ধরলাম।
তুই বাইরে ধরার ব্যবস্থা আমি করে নেবো।
এতক্ষণ একটা মেয়ে ধরে তোকে মারছি, তখন কিছু করতে পারলি না, আর আমি এসে গেছি তোর সাহস বেড়ে গেছে না?
এই পাড়ার লোকেরা কার থেকে ভয় পায়?
কেন আমার দেখে?
তুই পিছনে আছিস, তুই বাইরে ধর, ওর ব্যবস্থা আমি করে নেবো। বৌদি আমাকে না কেটে নেবো ভূতির গাড়ি,
জমিতে ভালো বিছনা চাষ করলে পাবে কি করে সে ধান।
গুলে, এ আবার বড় বড় কথা বলছে গুলে।
এই শোনো বৌদি, কোনো লাভে কথা কিছু তোদের কি বলে জানো তো, হাল করলে আর মই দিলে হয় না, ভালো বীজ রোপণ করতে হয়।
কি এই ভুরো চেঁচে সরু করে বাড়াচ্ছ ছেলের মোশান।
আর অভাবে জানালে বৌদি সে পরে ছেঁড়া প্যান্ট।
তুই ঠিক বলেছিস, এরা পয়সার অভাবে ছেঁড়া প্যান্ট জামা পরে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়।
কি আমরা ভিখারি নাকি?
না, তোমরা ভিখিরি হবে কেন? তোমরা তো বড় নো।
তা বড় লোক যদি হলে তবে এই ছেঁড়া প্যান্ট জামা পরে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে কেন?
আরে বৌদি তুমি এটা জানো না, এটা মডার্ন যুগের ফ্যাশন।
তোমার এই ফ্যাশন দেখে আজকের ছেলেদের তো মশান বেড়ে যাচ্ছে।
কি বলছো বৌদি?
তার আগে বলো গন্ডগোলটা কি নিয়ে?
আচ্ছা বৌদি তুমি তার আগে বলো তো, অনেকদিন শুনতে ভূতিতে বলছো, ভূতিটা কার নাম?
ভূতি?
হ্যাঁ,
কেন আমাদের বাড়ি যে দুধ দিয়ে যায় তার নাম তো ভূতি।
জোসেফ আনকালচার ব্যাগ দিতে ওর নাম ভূতি না, তোমার মা, আমার নাম মিতালি, তার মেয়ে আমি ছোট্ট করে জুলি।
তবে দেখি সবাই মিলে একবার মারো হাততালি।
আই হাতালি মারা কি আছে?
ওইটা জুলি আর ফুলি যদি এক হয় তাহলে হাততালিটা না যোগ কি ভিক্ষে ঝুলি এক হবে?
আই তার আগে বলো গন্ডগোলটা কি নিয়ে?
আচ্ছা বৌদি তুমি বলো, আচ্ছা এক মাস হয়ে গেছে আমার সঙ্গে গরু দুধ দিচ্ছ, দেখো না মা শরীর না খুব অসুস্থ হয়ে পড়েছে।
তা কি হয়েছে কি?
তাই আর মা বলছে দেখ মা তুই যাচ্ছিস এখন যা, যাওয়ার পথে না মানে দুধটা দিয়ে তারপর যেতে বললো।
ভালো কথা তো,
তুমি জানো ওই দুধ আনার পরে তোমার এই দেওয়ার আমার সঙ্গে কি নোংরা ব্যবহার করেছে।
তাই তো বলি গন্ডগোলটা হয় কি রে? এদিকে আয়, এদিকে আয়।
তুই বিশ্বাস কর বইদি, আমি কারোর সঙ্গে গন্ডগোল করতে পারি।
তাহলে গন্ডগোলটা হলো কেন?
তুই বল আমার কি বলে গেছিলি?
আমি কি বলেছি?
তুই বলেছি বাই ঘুমোচ্ছে ওই পাড়ার বুটি দুধ নিয়ে আসবে, বাই উঠলে পায়ের দিন।
হ্যাঁ এই কথা বলেছি, এই কথা আমি বলেছি।
তুই বলে গেছিলি সেই কথাটা আমি ওর কাছে বলেছি, তার জন্য আমার কি মার মেরেছে।
বাবারে, এই কথার জন্য কেউ মারে? এটা কি খারাপ কথা? এই কথার জন্য কেউ মারে? এটা কি খারাপ কথা গো?
ওটা তো নয়, তো নয়, না
হ্যাঁ ভাই উঠেছে খারাপ কথা কেন? তুমি জানো না? তুমি শোনো না, ওর মেন জিনিস ছোট।
আয় তুই ছড়ে আয়, তোর ডোবা খাবো, আয় ছড়ে আয় আয়।
ভাইরে বলতে গিয়ে স্লিপকে চলে গেছে। তুমি জানো না ওর আলজিপ তো ছোট।
না, তাই
হ্যাঁ ও ভাই বলতে পারে না, ভাইকে ভাই বলে।
কি বলে
শুধু এই কথা।
আবার কি?
একদিন শোষা ব্যাপারী যাচ্ছে, ও কি
হ্যাঁ
বলছি এই কথাটা তাই না।
ভাই তোর একটু গুণের কথাটা বলতে দে। একদিন শোষা ব্যাপারী যাচ্ছে, কি বলেছে জানি?
কি বলছে?
বলে ও চোঁচা ব্যাপারী, আমার 1 কিলো চোঁচা দাও।
আচ্ছা, ও মাই গড, আবার কি?
আর শুনবে, আমার ছাগল একজনের বাগান খেয়েছে, ওকে আনতে পেরেছি।
হ্যাঁ কি বলছে কি?
ও কি বলেছে জানো? বলে আমাদের চাকল দাও।
আরে বৌদি এইভাবে যদি বাইরে চলাফেরা করে না তোমার কি ফার্স্ট হয়ে যাবে।
বৌদি আমাকে চেনা ছেড়ে কেটে নেবো ভুলতি কান,
তুমি কি ভালো বিছনা চাষ করলে পাবে কি করে সে ধান?
পুরো চেঁচে সরু করে পাড়া ছেলের মশা।
ব্যথা লগাবে জানালে বৌদি শুয়ে পড়ে ছেঁড়া প্যান্ট।
শিবুদার কাহিনী লিখে যায় এই বাণী, এই শিবুদার কাহিনী লিখে যায় এই বাণী।
কোথায় ভুলে ঘটনা ঘটে সে কথাই আমি মানি, কোথায় ভুলে ঘটনা ঘটে সে কথাই আমি মানি।
শোন বৌদি ওই কথা পাই উঠেছে।
শুধু ভাই উঠেছে, ভাই উঠেছে কেন? একটু ভালো করে বলা যায় না ভাই উঠেছে?
হ্যাঁ তাহলে আমি বলতে ভালো বলি না।
আয় ওখানে চুপ করে দেখ থাকবি, কোনো কথা বলবি নি, একদম চুপ করে দেখ থাকবি।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা বৌমি, তুমি লেখাপড়া জানো? তা কতদূর লেখাপড়া শিখেছো?
হ্যাঁ বৌদি। কেন বৌদি, আমি তো বিএ সেকেন্ড ইয়ার।
বাবা অনেক দূর লেখাপড়া শিখেছো তো। আচ্ছা মনে যদি কিছু না করে একটা কথা বলে শুনবে?
অবশ্যই।
আমার এই দেওরটাকে লেখাপড়া শিখে একটু মানুষের মতন মানুষ করবে?
হ্যাঁ বৌদি।
তুমি
আমি কি মানুষ নই?
হ্যাঁ তুমি মানুষ, তবে সেই মানুষ নয়, লেখাপড়া শিখে মানুষের মতন মানুষ হতে হবে।
ভালো করে বুঝতে বল।
সেটা তো আমি বলছি, চুপ করে দাঁড়িয়ে থাকবো। তাহলে আজ থেকে সব ভার তুমি নিলে,
ঠিক আছে,
হ্যাঁ বৌদি, হ্যাঁ বৌদি।
আমার দেওয়ারের সব ভার নিলে। আজ থেকে সব ভার ম্যাডাম নিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ম্যাডাম যেদিকে যেতে বলে সেদিকে যাবি, ম্যাডামের সব কথা শুনবি। আর ম্যাডামের কথা অবাধ্য হলে কি করবো বলতো?
কি করবে?
কি করবো বলতো?
কি করবি?
তোর মেন জিনিস আমি ছিঁড়।
তোর আমি ডুব করে মেরে নেবো। একটা বড় মেয়ে দাঁড়িয়ে আছে, তোর একটু মান সম্মানে লাগে না। আরে
সত্যি গুলি, আমি না বুঝে না জেনে না তোমাকে হাত দিয়ে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা, ক্ষমা করে দিলাম।
আরে ঠোঁয়া কি?
ওই তো ক্ষমা করে দিলাম।
ও আচ্ছা, এবার আমি বুঝলাম, ক্ষমা করে দিল তাই তো। তা গুলি, তোমার বোধ গেলে শুনলে তো, আজ থেকে তোমার সমস্ত ভার না আমার।
কি এই গুলের ঠোমর তো ভাত তোমার, তাহলে কেন পারে গুলের ভাতটা নাও দেখি?
হ্যাঁ গো, চড়িয়ে না তোর বাদর নাই দেখা, বুঝিস তো?
কেন কোন মানে করে বলছো?
তোর এই ভারের কথা বলছি না, তোর লোকের ভারের কথা বলছি।
তাই বলো।
চুপ দাঁড়া।
ঠিক আছে।
সত্যি আমরা আজকাল জানি না, আমাদের গ্রামের মধ্যে না অনেক কানা ঘোড়া আছে, তাদের মধ্যে অনেক প্রতিভা লুকিয়ে আছে। গুলি ওদের প্রতিভা দেখি না আমি আজকাল কথা দিলাম, এই গ্রামে পাঁচজন আর আমি একজন করে তুলবো।
মনের কথা যদি মুখেই না বলতে পারো, কেমন প্রেমিকা তুমি কিভাবে প্রেম করো? মনের কথা যদি মুখেই না বলতে পারো, কেমন প্রেমিকা তুমি কিভাবে প্রেম করো?
ভালোবাসো এই যদি বলো না গো ভালোবাসি, ভালোবাসো এই যদি বলো না গো ভালোবাসি,
মনের কথা যদি মুখেই না বলতে পারো, কেমন প্রেমিকা তুমি কিভাবে প্রেম করো? মনের কথা যদি মুখেই না বলতে পারো, কেমন প্রেমিকা তুমি কিভাবে প্রেম করো?
ভালোবাসো এই যদি বলো না গো ভালোবাসি, ভালোবাসো এই যদি বলো না গো ভালো,
পালি আমি আকাশের চাঁদ এনে দিতে, পালি আমি তাজমহল বানিয়ে দিতে, পালি আমি আকাশের চাঁদ এনে দিতে, পালি আমি তাজমহল বানিয়ে দিতে।
ভালোবাসো এই যদি বলো না গো ভালোবাসি, ভালোবাসো এই যদি বলো না গো ভালোবাসি, ভালোবাসো এই যদি বলো না গো ভালোবাসি, ভালোবাসো এই যদি বলো না গো ভালোবাসি।